আসসালামু আলাইকুম, আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন। মালিকের বিশেষ টাকার প্রয়োজন ইনশাআল্লাহ, তার জন্য গাড়ির ভিডিও দেওয়া। এই যে একদম ফার্স্ট পার্টি, একদম ফার্স্ট পার্টি, একদম ফার্স্ট পার্টি। আমি কিন্তু এই ভিডিওগুলো প্রায়ই দেই। এটা আমার নিজের গাড়ি না, আমার পরিচিত ভাই ব্রাদারের গাড়ি। এটা বিক্রি হবে, যত দ্রুত সম্ভব এই গাড়িটা বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। যারা পারেন অতি দ্রুত সম্ভব আসেন। টয়োটা হেরিয়ার, টয়োটা হেরিয়ারের লাইট, 2021-এ রেজিস্ট্রেশনের গাড়ি, 15 মডেল, ফার্স্ট পার্টি মালিক। জাপান থেকে যেমন আসছে গাড়িটা তেমনই আছে। একটা গাড়ির ভিডিও হবে, ভাইরা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং সাথে এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ফার্স্ট পার্টি ওনার, একদম প্রথম মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার। এটি হচ্ছে ফিটনেস, এটি হচ্ছে ট্যাক্স টোকেন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি ইনশাআল্লাহ। একটু সাথে পাশে থাকবেন, একটু ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ। ভাই, গাড়িটা আজকে রিজনেবল প্রাইসে দিব। আপনারা যেই ভাইরা হেরিয়ার খুঁজতেছেন, অনেক ভাই আমার থেকে হেরিয়ার চাইছেন। আমি কিন্তু গত এক বছর হলো আমি অত দামি গাড়িগুলো উঠাইতেছি না। আর এই গাড়িটা আমার নিজের না, আমার এক আত্মীয়র গাড়ি, তার জন্য আমি ভিডিওটা করে দেবো আপনাদের। যে ভাইরা সাথে পাশে আছেন, লাইভটা একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ ভাই। ব্যাকডালা পাওয়ার, প্যানারোমিক সানরুফ, যা চান সবই আছে। আর এটা কিন্তু তেলের গাড়ি, হ্যারিয়ার তেলের গাড়ি, এটা কিন্তু কোনো আপনার হাইব্রিড না। তেলের গাড়ির হ্যারিয়ার যে ভাইরা নিতে চান, অতি দ্রুত ভুইয়া অটোসে যোগাযোগ করেন এবং প্লিজ সবাই লাইভটা একটু শেয়ার করবেন। সামনে নির্বাচন, এই সানরুফওয়ালা গাড়িগুলো নির্বাচনের সময় মিনিমাম 5 লক্ষ টাকা বেড়ে যাবে। আজকে আপনি এই গাড়িটা নিলে মিনিমাম 5 লক্ষ টাকা কম পাবেন ইনশাল্লাহ। আর এটা সরাসরি মালিকের সাথে কথা বলে আপনি নিবেন, আমার শোরুমের পাশেই মালিক ইনশাল্লাহ। আমরা ফুল গাড়িটা খুবই ভালো করে ইনশাল্লাহ ভাই আজকে আমরা দেখাই দিব। সাথে এবং পাশে থাকবেন ভুইয়া অটোসের, আর লাইভটা সবাই একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটার অবস্থাটা খুবই ভালো। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। যে ভাইরা নিতে চান অতি দ্রুত ভুইয়া অটোসের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। ভাই, টয়োটা হ্যারিয়ার গাড়িগুলো খুবই মজার গাড়ি, খুবই শক্তপোক্ত গাড়ি, খুব সুন্দর গাড়ি। আমি গাড়িটা চালাইছো আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, আপনারা একটু সাথে থাকবেন। আর সানরুফওয়ালা গাড়ি, প্যানারোমিক সানরুফ, খুব ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটা আমি একদম আস্তে আস্তে আপনাদের দেখাই দিব।
অরিজিনাল লাইট, এই যে লাইটের শেপটা। আর এই মনোগ্রামের হেরিয়ারটা কিন্তু বর্তমানে আর আসে না। বর্তমানে এই মনোগ্রামটা কিন্তু নাইকা, এই মনোগ্রামটা খুব সুন্দর লাগে। এই যে গাড়িটার আমি স্টিকার গুলো শুধু দেখাই দেই, এই যে ফ্রন্ট স্টিকার থেকে শুরু করে একটা গাড়ির কোনো কিছু গাড়িটার সাথে চেঞ্জ নাই, যা আছে। এটা কিন্তু কোনো ওয়াশ পলিশ, ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই। জাপান থেকে যেমন আসছে তেমনই পাবে। গাড়িটার এই সাইডটা একটু দেখাই দেন, এগুলো ওই জোড়াগুলো এই পাশটা একটু সুন্দর করে একটু দেখাই দেন। ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, কি অবস্থা ভাই? লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ। দাদা করছো? এই যে আসেন, এদিকে আসেন। এই যে লাইটটা একদম অরিজিনাল লাইট। এই যে কৈটু লেখাটা, এই যে কৈটু জাপান, এই যে কৈটু জাপান, সিরিয়াল নাম্বারটা সহ দেওয়া আছে, আপনারা মিলাই নেবেন। আর এটা তো ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। আর এই মনোগ্রামটার জন্য এই হেরিয়ারটা খুব ভালো লাগে, এটা আমারও ভালো লাগে, এই মনোগ্রামটা আমার খুব পছন্দ। এই যে সেন্সার দেওয়া একটা, দুইটা, তিনটা, ওই পাশে একটা, চারটা মোট সেন্সার। সামনে হইলো চারটা সেন্সারের গাড়ি। এই যে নিচে হইলো কি আপনার ইয়ের ব্যবহার আছে, হ্যাঁ, ক্রোমের ব্যবহার আছে এটা। এই যে এই পাশেও নিকেলের ব্যবহার আছে গাড়িটা। খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি। একটু ধৈর্য ধরে সাথে থাকবেন, আমরা ইনশাল্লাহ ভাই আপনাদের দেখাচ্ছি গাড়িটা আমি। খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, যেমন আসছে জাপান থেকে ঠিক তেমনই আছে। যেখানেও কিন্তু আপনার নিকেলের ব্যবহার আছে। হ্যাঁ, গাড়িটা আমরা খুলে একটু দেখাই দিই গাড়িটা। এটা কিন্তু আপনার ভিতরটা হচ্ছে, এটা লেদারের সিট কভার ভিতরে, আর আপনার হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার ই কালার, খুব সুন্দর কালারের লেদারের সিট কভার। সিটগুলো কিন্তু উপরে কভার লাগানো আছে, এটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন, আর না ফেলে দিতে পারেন। এটা কভার লাগালেছে, যা আছে সব অরিজিনাল। আমরা কিলো আমরা সব দেখাই দিব, সব দেখাই দিব, কিলোমিটার থেকে শুরু করে সব আমরা ইনশাল্লাহ দেখাই দিব। গাড়ি কিন্তু আমাদের স্টার্ট আছে। আর এই যে এটার ব্যাক টেনটা কিন্তু পাওয়ার, ব্যাক টেনটা একটু খুলে দাও। হ্যাঁ, ব্যাকডালা কিন্তু পাওয়ার, এই যে ব্যাকডালা পাওয়ার, অটো ব্যাকডালা। আর এটা কিন্তু একদম অরিজিনাল কালারের গাড়ি, কোনো রং হয় নাই বাংলাদেশে। ব্যাকডালা পাওয়ার। এই যে আপনার এইখানে হিউজ পরিমাণ স্পেস। আমরা কিন্তু কোনো ধোয়া মোছা কিচ্ছু করি নাই, গাড়িটা যেভাবে নিয়ে আসছে ওইভাবেই গাড়িটার ভিডিও দেওয়া। একটা কোনো জায়গা দিয়া এই যে এই ক্রসগুলো, এই ক্রসগুলো মাইরের কোনো প্রশ্নই ওঠে না। পুরাতন অ্যাম্বুলেন্স আছে ভাই, আপাতত অ্যাম্বুলেন্স নাই। সিলেট থেকে আরিয়ান ভাই, আরিয়ান ভাই কি অবস্থা? আপনি তো ওদিন কালা পুরস্কার পাইছিলেন, মনে আছে নাকি? ভুইয়া ভাই কেমন আছেন? রবিন ভাই, আরিয়ান ভাই, সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। এই যে ব্যাকডালাটা আমার নামাই দিতেছি, একদম অরিজিনাল লাইট, অরিজিনাল শেপে আছে গাড়িটা ইনশাল্লাহ।
যে ভাইরা নিতে চান অতি দ্রুত, অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, এই যেমন হবে গাড়িটার কন্ডিশনটা। গাড়িটার মাইলেজটা কত আছে, মাইলেজটা একটু দেখান। হ্যাঁ, 73। এটা কিন্তু বাংলাদেশের যে মাইলেজ সেই মাইলেজে আছে আপনার 74,217। একদম কোনো প্রকার টেম্পারিং যদি হয়ে থাকে মাইলেজে, আপনার গাড়ি নিতে হবে না, আপনার যে যাতায়াত খরচ আসবেন সেটা ডাবল দেওয়া হবে। ভিতরটা হচ্ছে মেরুন কালার ইন্টেরিয়র। আর আপনার এই যে মেরুন কালার ইন্টেরিয়রটা আপনার হেরিয়ারের মধ্যে মেরুন কালার ইন্টেরিয়রটা খুবই ভালো, খুবই ভালো লাগে ইন্টেরিয়রটা, খুব সুন্দর ইন্টেরিয়র। গাড়িটা আমরা একটু চালাই, আমরা আপনাদের একটু দেখাবো ইনশাআল্লাহ। গাড়িটা চালাই আপনাদের দেখাবো। গাড়িটাতে কোনো প্রকার স্পট নাই, যে জায়গাতে স্পট আছে আমি আপনাদের বলে দিব। কোনো প্রকার স্পট আমি এই পর্যন্ত চোখে পড়ে নাই। তারপরে আমি গাড়িটা আরেকটু ঘুরাই আপনাদের দেখাই দিতেছি। এই জায়গাটা হালকা একটু স্পট আছে, হালকা, এই জায়গাটাতে অল্প একটু, এটা এমন কিছু না, বডি কিটের জায়গাটাতে। আর আমার চোখে এই যে এইখানে একটু স্পট আছে, এই জায়গাটাতে অল্প একটু, এই এতটুকু পরিমাণ। এটা পলিশ ডলা দিলে চলে যাবে ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই। চাকাগুলো এবং রিংগুলো যদি দেখান, চাকার রিংগুলো কতটুকু সুন্দর এবং ফ্রেশ। চারটা চাকা ভাইদের একটু দেখান, অনেক সুন্দর কন্ডিশনের গাড়িটা আপনার খুব ফ্রেশ কন্ডিশনের আছে। ভাই পাইছি, thank you ভাই ইনশাআল্লাহ। মাহবুবুর রহমান ভাই দাম কত? হ্যাঁ ভাই দাম ভাই আমি জানাচ্ছি ভাই, একটু অপেক্ষা করবেন, দাম জানাচ্ছি। আর লাইভটা একটু শেয়ার হয়েছে নাকি ভাই? অরিজিনাল কোনো কিছু এই গাড়িটা জাপান থেকে যেমন আসছে আপনার 90 প্রায় 90% অরিজিনাল কালারের গাড়ি। টুকটাক দুই এক জায়গাতে হালকা পাতলা টাচা বইছে, আমি পুরা গাড়িটা আমি নিজে চেক দিচ্ছি, দুই এক জায়গাতে একটু টাচা বইছে, সেইটা আমি বলে দিতে পারি। এই যে দরজাটা টাচা বইছে, বুঝছেন, এই দরজাটা একটু টাচা বইছে, এই মাঠগাটটা একটু টাচা বইছে। আর বাংলাদেশে ভাই একটা বিষয় খেয়াল রাখবেন আপনি, 21 সাল থেকে গাড়িটা চলছে, 21, 22, 23, 24, 25, প্রায় 4-5 বছর হয়ে গেছে গা। হালকা পাতলা দুই এক জায়গাতে টাচা হইতে পারে। সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি, ব্যক্তিগত। বাবা হেরিয়ার গাড়ি নিয়ে আইছেন? হ্যাঁ ইনশাআল্লাহ কাকা, হেরিয়ার গাড়ি নিয়ে আইছি। জাহিদুল ইসলাম খন্দকার, জাহিদুল ইসলাম thank you, ধন্যবাদ। আমরা গাড়িটাকে একটু রান করে একটু দেখাই। ড্রাইভার সাহেব আপনি একটু ওঠেন, আপনি বাইরে থাকেন, আমরা গাড়িটা একটু আট পিস করে একটু দেখাবো ইনশাআল্লাহ। দেখা আমরা দামটা বলে দিব, আর 2 মিনিট সময় দিবেন আমাকে, 2 মিনিট সময় দিবেন, আমরা দামটা ইনশাআল্লাহ বলে দিব। গাড়িটা আমরা একটু আট পিস করে একটু দেখাবো। হ্যাঁ সবাই একটু সাথে পাশে থাকবেন আর লাইভটা একটু শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভাই ব্রাদার আমাদের সাথে আছে, সাগর আহমেদ আমাদের সাথে আছে, আরিয়ান ফরহাদ ভাই আমাদের সাথে আছে, মাহবুবুর রহমান ভাই আমাদের সাথে আছে। ইনশাল্লাহ সব ভাইকে ইনশাল্লাহ ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য। সবাই লাইভটা প্লিজ একটু ইনশাল্লাহ ভাই একটু শেয়ার করে দিবেন। হেরিয়ার যে ভাইরা নিতে চান অতি দ্রুত ইনশাল্লাহ ভাই যোগাযোগ করেন আপনার ভুইয়া ভাইয়ের সাথে। খুব ভালো এবং খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আপনার ব্যবহারের জন্য খুবই খুবই চমৎকার হবে, আমি নিশ্চিতভাবে বলতে পারি, কারণ এই গাড়িটা আমি নিজে ফুললি গাড়িটা পার্সোনালি ভাবে দেখছি। আর এটা হচ্ছে আমার এলাকার গাড়ি, আমার খুব কাছের আত্মীয়র গাড়ি ভাই। ইনশাল্লাহ তার জন্য আপনি আসতে পারেন। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভাই যে অবস্থা আছে, 6 মাস 1 বছরের চাকাতে কিছু করতে পারবেন না। ব্যাকডালাটা আমরা আরো একটু খুলে যদি দেখাই দিই, এই যে অরিজিনাল গ্লাস যা আছে ভাই সব অরিজিনাল, কোনো কিছু কোনো চেঞ্জ নাই গাড়িটার সাথে। হ্যাঁ, thank you Aryan ভাইকে ধন্যবাদ। আরিয়ান ভাই লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। খুবই খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা হেরিয়ার। যে ভাইরা নিতে চান অতি দ্রুত, অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ ভাই যোগাযোগ করেন, কারণ এটা থাকবে না, এটা চলে যাবে ইনশাল্লাহ। আর এটার ভিতরটা এত চমৎকার যেটা বলারও বাইরে। দেখেন কত চমৎকার কন্ডিশনের একটা হেরিয়ার। আর এটা কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে তেলের গাড়ি। তেলের গাড়িগুলো মূলত বর্তমানে কম পাওয়া যায়, এখন কিন্তু সব হাইব্রিড আসতেছে। আর এটা তেলের হেরিয়ার, পার্সোনাল ব্যবহার করা গাড়ি। যে ভাইরা নিতে চান কম করে দাম বলে নিয়ে নেই ইনশাল্লাহ, কম করে দাম দেবো ইনশাল্লাহ। <laughs> এটা হচ্ছে একদম first hand owner, first hand ওনারের গাড়ি। এটা হচ্ছে আপনার স্মার্ট কার্ড, ফিটনেসটা হচ্ছে আপনার 26-এর 5 মাস, ট্যাক্স টোকেনটা হচ্ছে আপনার মে, জানুয়ারি ফেব্রুয়ারি মে, 26-এর মে। আলহামদুলিল্লাহ কাগজপাতি মোটামুটি খারাপ না, ভালোই আছে। আর গাড়িটা কিন্তু আমি ধোয়া মোছা ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, যে অবস্থায় আছে সেই অবস্থায় আপনাদের গাড়িটা আমি দেখাইছি। আর এই গাড়িটা হচ্ছে আপনার মেবি 15-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনার। এটা হচ্ছে আপনার অকটেন ড্রাইভের গাড়ি, সম্পূর্ণ অকটেন ড্রাইভ। এটার সিসিটা হচ্ছে আপনার 1986 সিসি, 2000 সিসির গাড়ি, পার্ল কালারের গাড়ি। আর এই গাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 47,80,000 টাকা। নতুন অবস্থার প্রাইস বলে লাভ নাই ভাই, ওটি বললে শুধু শুধু এটা 70 প্লাস দাম নেওয়া। 47 লাখ 50। চলবো ভাইয়ারা নাকি দাম বেশি হয়ে গেছে গা? যদি দাম বেশি হয় 47 50, 47 40, 47 30, 47 20, অনলি 47 লাখ 10 হাজার টাকা। যান, 47,10,000 টাকা। আমার ভাই ব্রাদার কি দিছে? ভাই ব্রাদার যদি সাপোর্ট দেয়, দাম আরো কম হবে। যান পিছনে যান, পিছনটা আরেকটা আবার দেখাই দেই। যান, অনলি 47 লাখ টাকা, 47 লাখ, 47 লাখ আস্কিং প্রাইস। তারপর আপনারা আসেন, দেখেন, কথা বলেন, আপনার মালিকের সাথে বসেন, উনি যদি আপনারা কমাই দেয় তাহলে সমস্যা নাই আমার কোনো, আপনি বসে গাড়িটা নিতে পারবেন। আমার আত্মীয়র গাড়ি, আমি যতটুকু পারি চেষ্টা করবো আপনার কমাই দেওয়ার। অনলি 47 লাখ, 47 লক্ষ টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। ভাই, প্যানারোমিক সানরুফ সহ এই একটা গাড়িটা আপনার 47 লক্ষ টাকায় আপনি যদি না নেন, এই গাড়িটা আপনি যদি ইয়ার আগে নিতে চান, নির্বাচনের সময় যদি নিতে চান, মিনিমাম আপনার আরো 3 থেকে 4 লক্ষ টাকা বাড়তি লাগবে। এখন আপনি নিয়ে নেন 47 লক্ষ টাকা, প্রাইসটা বেশি হয় নাই। 15-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পেপারস গুলো কমপ্লিট, তেলের গাড়ি, যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ ভাই আপনার ভুইয়া অটোসের সাথে যোগাযোগ করেন। ভাই, একটা মিটসুবিশি ল্যান্সার হবে? হ্যাঁ ভাই, আছে ভাই। আজকে আমি শুধু একটা গাড়ি দেখাইছি, আমার ভিতরে আরো হিউজ গাড়ি আছে, অনেক গাড়ির কাজ চলতেছে। আর এই গাড়িটা আমার না, আমার এক পরিচিত আত্মীয়র, ওনার গাড়িটা বিক্রি করবে, তার জন্য আমার ভিডিওটা করা। আর আপনারাও যদি কোনো ভাই গাড়ি এইভাবে ভিডিও দিয়ে বিক্রি করতে চান, ইনশাআল্লাহ ভাই আমার কাছে নিয়ে আসতে পারেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া অটোতে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।